আসসালামু আলাইকুম। Live MCQ থেকে আন্তর্জাতিক বিষয়াবলী প্রশ্ন পড়া শুরু করলাম। কোন সালে কোন সালে হিটলার জার্মান চ্যান্সেলর নিযুক্ত হন? ওয়েল, আমার কাছে মনে হচ্ছে উনিশশো তেত্রিশ, as far as I remember. Well, in that case I am right. আমরা একটু ব্যাখ্যাটা পড়ে নিচ্ছি। ওকে, এখন আমরা যাব হচ্ছে নেক্সট কোয়েশ্চেনে। দুই হাজার আঠারো সালে বিশ্ব পরিবেশ দিবসে দুই হাজার আঠারো সালে পরিবেশ দিবসের প্রতিপাদ্য কি? এটা এখন আর ইম্পর্টেন্ট না, এটা তৎকালীন সাম্প্রতিক প্রশ্ন। উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠাকালীন সময় জাতিসংঘের মোট সদস্য সংখ্যা ছিল একান্নটি। That is right, একান্নটি ছিল। আমরা একটু ব্যাখ্যা পড়ে নিই। জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হয় হচ্ছে ছাব্বিশ জুন উনিশশো পঁয়তাল্লিশ, জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ, স্বাক্ষরের স্থান যুক্তরাষ্ট্রের ফ্রান্স সান ফ্রান্সিসকো, প্রতিষ্ঠাকালীন সদস্য একান্ন, বর্তমান সদস্য একশো তিরানব্বই, সর্বশেষ সদস্য হচ্ছে দক্ষিণ সুদান, বর্তমান মহাসচিব হচ্ছে অ্যান্তনিও গুতেরেস, সদর দপ্তর হচ্ছে ম্যানহাটন, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। দাপ্তরিক ভাষা হচ্ছে ছয়টি এবং কার্যকরী দাপ্তরিক ভাষা হচ্ছে দুইটি, মূলত ইংরেজি ও ফ্রেঞ্চ ফ্রেঞ্চ। আর জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষকের সংখ্যা দুইটি, ভ্যাটিকান সিটি ও প্যালেস্তাইন। দেখেন এখানে যা যা আছে তার মোটামুটি সবই আমার জানা আছে, কিন্তু আসলে আমরা ব্যাখ্যা তারপরেও পড়বো। ব্যাখ্যা এই জন্যই পড়ি যাতে ব্যাখ্যা পড়লে আসলে বারবার পড়লে বারবার রিভিশন দিলে মনে থাকে ভালো। সাম্প্রতিক কাতার সংকটের সময় কোন দেশটি কাতার সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে নাই? I have no clue. সাম্প্রতিক কোশ্চেন নিয়ে আমি আইডিয়া খুবই কম। কুয়েত, ওকে, এটা তৎকালীন সাম্প্রতিক। নেক্সট কোয়েশ্চেন, মায়া সভ্যতা বিশ্বের কোন অঞ্চলে বিরাজমান ছিল? এটা আমার মুখস্থ, মধ্য আমেরিকা। সহজ প্রশ্ন, একটু ব্যাখ্যাটা আমরা পড়ে নিই। আমি ব্যাখ্যায় খুব একটা ইম্পর্টেন্ট কিছু দেখতে পাচ্ছি না, শুধুমাত্র নিচে লেখা আছে এই গুয়েতেমালার একটি পিরামিডের ধ্বংসাবশেষে মায়া সভ্যতার নিদর্শন পাওয়া যায়। ওকে, গুয়েতেমালার একটি পিরামিডের ধ্বংসাবশেষে। Okay, fine. Next question, National League for Democracy কোন দেশের রাজনৈতিক দল? Malaysia, Myanmar, Bharat, Thailand, I don't know, Myanmar maybe এটা। Okay, that is correct. National League for Democracy কোন দেশের রাজনৈতিক দল? ঠিক আছে, ব্যাখ্যা আমরা পড়ে নিলাম। নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাচ্ছি। ন্যাটোর সর্বশেষ সদস্য রাষ্ট্র কোনটি? Well, in that case that would be Sweden, right? হ্যাঁ, সুইডেন মনে হয় বত্রিশতম যত সম্ভব ন্যাটোর সদস্য। হ্যাঁ, বত্রিশতম সদস্য। আর ন্যাটোর সদর দপ্তর হচ্ছে ব্রাসেলসে, বেলজিয়াম, ব্রাসেলস। বর্তমান মহাসচিব হচ্ছে মার্ক রুট। মুসলিম দুটি দেশ, সেটা হচ্ছে আলবেনিয়া আর একটা হচ্ছে তুরস্ক। আর শেষ দেশ তো জানেনি। আর ন্যাটো প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো উনপঞ্চাশ সালে চারই এপ্রিল। এটা আমি জানা সত্ত্বেও এগুলো আমি স্ক্রিনশট দিয়ে রাখা উচিত, যেহেতু এটা খুবই ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে কোজি বিয়ার একটি কি? কোজি বিয়ার হচ্ছে একটি হ্যাকার গ্রুপ, একটি hacker group as far as I remember exactly, এটা একটা হ্যাকার গ্রুপ, এটা রুশ হ্যাকার গ্রুপ। ওকে, রুশ, তার মানে রাশিয়ান। ফোকেটিং কোন দেশের আইনসভা? ফোকেটিং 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 প্রবলি ডেনমার্কের, as far as I remember. এটা বারবার আমি কনফিউজড হই, রাইট, ডেনমার্কের। সো I am glad যে ফোকেটিং ডেনমার্কে এটা আমার হয়েছে, যেটা আমি বারবার বারবার কনফিউজড হই আসলে নরওয়ের সাথে। স্টার্টিং হচ্ছে নরওয়ের। ওকে, ওকে, বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কোন নগরী? কনস্টান্টিন কনস্টান্টিনোপল। সো এটা হচ্ছে খ। মেসোপটেমীয় সভ্যতা গড়ে উঠেছিল কোথায়? সেটা হবে নীল নদের, না না, ওয়েট ওয়েট ওয়েট, টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে, মানে হচ্ছে ইরাকের ইরাকের দুই পাশে হচ্ছে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে, if I am not wrong. So then হচ্ছে বত্রিশ বছর বয়সী মালয়েশিয়ার প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদের রাজনৈতিক জোট হচ্ছে, I have no clue, sorry বত্রিশ বলছি আমি, বিরানব্বই বছর বয়সী। I have no clue and I don't think this is important as for now. It could be important anyway. জাতিসংঘের চ্যাম্পিয়ন অফ the earth খেতাবপ্রাপ্ত কে? এটা আমি জানি, কিন্তু এটা আস্তাগফিরুল্লাহ কোশ্চেন এখনকার সিচুয়েশনে। ওকে, সর্বপ্রথম কোথায় ওপেকের সদর সদর দপ্তর স্থাপিত হয়? ওপেকের সদর দপ্তর, I am going to give a wild guess, Jeddah. Okay, হয় নাই, জেনেভা। জেনেভায় হচ্ছে ওপেকের সদর দপ্তর প্রথমে ছিল। সো আমরা একটু ব্যাখ্যাটা পড়ি। ওপেক তো আমরা জানি যে Organization of the Petroleum Exporting Exporting Countries, এবং এটা হচ্ছে এটা হচ্ছে উনিশশো ষাট সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠিত হয় হচ্ছে বাগদাদ, ইরাক। ওপেক গঠনের প্রস্তাবক দেশ হচ্ছে ভেনেজুয়েলা। প্রতিষ্ঠাকালীন সদস্য হচ্ছে পাঁচটি, ইরাক, ইরান, কুয়েত, সৌদি আরব ও ভেনেজুয়েলা। বর্তমান সদস্য হচ্ছে বারোটি, বর্তমান সদস্য হচ্ছে বারোটি। বর্তমান সদস্য ভিয়েনা, অস্ট্রিয়া। ওকে, উনিশশো পঁয়ষট্টি সালে পূর্বে সদস্য ছিল সুইজারল্যান্ডের জেনেভায়। আর বর্তমান সদস্য রাষ্ট্রগুলো এখানে দেওয়া আছে, এবং প্রতিষ্ঠাকালীন সদস্য যে সুইজারল্যান্ডের জেনেভা ছিল, এটা আমাদের মাথায় রাখতে হবে। আর হচ্ছে বর্তমান সদস্য হচ্ছে অস্ট্রিয়ার ভিনিয়া, সরি অস্ট্রিয়া, অস্ট্রিয়ার হচ্ছে ভিয়েনায়। সো আমরা এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখি, যেহেতু খুবই খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এটা। ওকে, আমরা এখন চলে যাবো নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেনে আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে আছে আধুনিক রাষ্ট্র ব্যবস্থা উদ্ভাবনের সময়কাল কখন? আধুনিক রাষ্ট্র ব্যবস্থা উদ্ভবের উদ্ভবের সময়কাল হচ্ছে প্রাচীন গ্রিস সময়কাল। এটা হচ্ছে ষোলোশো থেকে আঠারোশো সাল না? ওকে, আধুনিক রাষ্ট্রচিন্তার পুরোধা হচ্ছে নিকোলা ম্যাকাইভেলি, ইতালির ফ্লোরেন্স নগরীর সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। So in that case is wrong, I will give it a star. যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রে রপ্তানি বাণিজ্যের বৃহত্তম বাজার কোথায়? যুক্তরাষ্ট্রের রপ্তানি বাণিজ্যের বৃহত্তম বাজার হচ্ছে ইইউ, ইইউ না, কানাডা। যুক্তরাষ্ট্রের রপ্তানি বাণিজ্যের বৃহত্তম বাজার বাজার কানাডায়। সো একটু ব্যাখ্যা পড়ে ফেলি আমরা।
ওয়েল, আমার কাছে এই অ্যান্সারটা কনভিন্সিং লাগতেছে না, ইন that sense যে এটা হয়তো চেঞ্জ হলেও হতে পারে, যেহেতু রপ্তানি বাণিজ্যের বাজার। আচ্ছা, কানাডা মাথায় রাখলাম, ঠিক আছে। আমরা যাব নেক্সট কোয়েশ্চেনে। বিখ্যাত ওয়াশিংটন কনসেনসাস কোন বিষয়ের সাথে জড়িত? আন্তর্জাতিক অভিবাসন নীতি, নয়া উদারতাবাদী অর্থনৈতিক নীতি বাস্তবায়ন, অস্ত্র নিয়ন্ত্রণ, আন্তর্জাতিক সন্ত্রাসবাদ দমন। ওয়েল, এটা আমি অ্যাকচুয়ালি জানি না, so I will give it a shot. আন্তর্জাতিক অভিবাসন নীতি না হয় না, নয়া উদারতাবাদী অর্থনৈতিক নীতি বাস্তবায়ন এটার সাথে related. Okay, let's see let's see the explanation. So এটা হচ্ছে ওয়াশিংটন ওয়াশিংটন কনসেনসাস মুক্তবাজার অর্থনীতির নীতির একটি গুচ্ছ বোঝায়। এই নীতিগুলো বিশিষ্ট আর্থিক প্রতিষ্ঠান যেমন আইএমএফ, বিশ্ব ব্যাংক ও মার্কিন ট্রেজারি বিভাগ দ্বারা সমর্থিত। জন উইলিয়ামসন নামক একজন ব্রিটিশ অর্থনীতিবিদ উনিশশো উননব্বই সালে ওয়াশিংটন কনসেনসাস শব্দটি ব্যবহার করেন। অর্থনৈতিক সংকটের সম্মুখীন উন্নত দেশগুলোকে সাহায্য করার উদ্দেশ্যে এই ধারণাটি তৈরি করা হয়েছিল। নীতিগুলো হচ্ছে বাণিজ্য উদার করা, অন্তর্মুখী বিনিয়োগ বৃদ্ধি। আচ্ছা, বুঝলাম। সো বিখ্যাত ওয়াশিংটন কনসেনসাস কোনটার সাথে জড়িত? নয়া উদারতাবাদী অর্থনৈতিক নীতি বাস্তবায়ন। Okay, up next we have কোন দেশের জাতীয় সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট? Well, I am not quite sure, but I think Myanmar হবে, because why do why do I think that আমি এটা পড়ছি আগে। Well, I am right. Myanmar হচ্ছে আইনসভা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট। মিয়ানমারের মুদ্রার নাম হচ্ছে কিয়াট। মিয়ানমারের রাজধানী হচ্ছে নেপিদো, এটা তাদের নতুন রাজধানী। প্রধান ভাষা হচ্ছে বার্মিজ। বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে মিন্ট সোয়ে। আর আপাতত এখান থেকে আর কিছু দরকার নাই, ঠিক আছে। এটা নিম্নকক্ষ উচ্চকক্ষ দুইটাই আছে। আচ্ছা, চীনের ক্ষেত্রে, সিঙ্গাপুর ক্ষেত্রে, ব্রুনাইয়ের ক্ষেত্রে আইনসভা হচ্ছে এক কক্ষ বিশিষ্ট। ওকে, জিরো সাম গেম আন্তর্জাতিক সম্পর্কে কোন তত্ত্বের সাথে সংশ্লিষ্ট? বাস্তববাদ, মার্ক্সবাদ, গঠনবাদ, উদারতাবাদ। এটা হচ্ছে উদারতাবাদ হওয়া উচিত, এটা বাস্তববাদ। ওকে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন ছিল, কিন্তু আমি এটা ভুল বলছি, বাস্তববাদ। আমরা একটু পড়ি। জিরো সাম গেম হচ্ছে, এটা হচ্ছে রিটার্নের জন্য ইম্পর্টেন্ট। জিরো সাম গেম হচ্ছে বিখ্যাত গেম থিওরির একটা অংশ। এটি দিয়ে বোঝায় যে কোনো ক্ষেত্রে দুই বা ততোধিক পক্ষ কোনো নির্দিষ্ট জিনিস পেতে চাইলে এক পক্ষ যে পরিমাণ সম্পদ অর্জন করবে, অন্য পক্ষ ঠিক সে পরিমাণ সম্পদ হারাবে। এতে নিট ফলাফল শূন্য হবে। জিরো সাম গেমের বৈশিষ্ট্য, এক্ষেত্রে চাহিদার তুলনায় যোগান সবসময় কম থাকবে, সম্পদের পরিমাণ একই থাকবে, কোনো কিছু সংযোজন বা বিয়োজন করবে না, সব পক্ষের জন্যই সম্পদের নেট পরিবর্তন হবে শূন্য। আচ্ছা, নিশ্চয়ই বুঝতে পারছেন কথাগুলো, মোটামুটি বুঝতে পারলাম আমি। বাস্তববাদ বা রিয়েলিজমটা কি? বাস্তববাদ অনুযায়ী মানুষ স্বভাবতই বিশৃঙ্খল। মানুষ যেহেতু বিশৃঙ্খল, তাই মানুষের দ্বারা সৃষ্ট যে কোনো কিছুই বিশৃঙ্খল, অর্থাৎ রাষ্ট্র বিশৃঙ্খল। রাষ্ট্রসমূহ তাদের অস্তিত্ব ও অস্তিত্ব ও স্বার্থ রক্ষার জন্য সবসময় কোনো না কোনোভাবে দ্বন্দ্বে লিপ্ত থাকে। বাস্তববাদের ক্ষেত্রে রাষ্ট্রের যে কোনো মূল্যে আন্তর্জাতিক ব্যবস্থায় টিকে থাকা, অর্থাৎ জাতীয় নিরাপত্তা রক্ষা ও সামরিক শক্তি বৃদ্ধির মাধ্যমে ক্ষমতা চর্চাকে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হিসেবে বিবেচনা করা হয়। বর্তমান বিশ্ব ব্যবস্থায় বাস্তববাদের ব্যাপক চর্চা হচ্ছে। বিশ্বজুড়ে আমেরিকার আগ্রাসন বাস্তববাদ কেন্দ্রিক রাজনীতির সবচেয়ে বড় উদাহরণ। বাস্তববাদ আন্তর্জাতিক সম্পর্কে জিরো সাম গেম হিসেবে বর্ণনা করে, যেখানে এক পক্ষ জিতবে অন্য পক্ষে হারবে। তার মানে বুঝতে পারছি বাস্তববাদ বলতেছে মানুষ হচ্ছে কেমন, মানুষ হচ্ছে স্বভাবতই বিশৃঙ্খল, সেজন্যই মানুষ জিরো সাম গেম হবে, তার মানে এক পক্ষ জিতবে এখানে আরেক পক্ষ হারবে। আর উদারতাবাদ হচ্ছে মানুষের প্রগতি ও মুক্তির পথে সৃষ্টি বাধা সৃষ্ট বাধা বিপত্তি দূর করার দাবি সম্বলিত আন্দোলন। এটি হচ্ছে মানুষের মধ্যে নিহিত তার বিপুল শক্তি ও সম্ভাবনার সার্থক বিকাশ সাধন করে তাকে তার নিজ সত্তায় প্রতিষ্ঠিত করার প্রকাশ প্রয়াস। উদারতাবাদ মানুষের রাজনৈতিক জীবনেই সীমিত নয়, বরং অর্থনৈতিক, সামাজিক ও ধর্মীয় জীবনকে অন্তর্ভুক্ত করে মানবতার সার্বিক কল্যাণ ও মুক্তির লক্ষ্যে পরিচালিত। তাহলে উদারতাবাদ হচ্ছে মানুষের প্রগতি ও মুক্তির পথে সৃষ্ট বাধা বিপত্তি দূর করার দাবি সম্বলিত আন্দোলন। এই কথাগুলো কেমন জানি উইয়ার্ড লাগে না শুনলে? এনিওয়ে, আমাদের হচ্ছে এখন এই ভিডিও এখানে আমি শেষ করতে চাচ্ছি। সকলকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।